হুম, তো ফাইনালি দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম শিয়ালদা স্টেশনের জন্য। হ্যাঁ, সবাইকে টাটা বলে লাগেজ টাগেজ, আর আরেকটা গাড়ি সামনে আছে, আমরা পিছনে। কোথায় যাচ্ছি তোমাদের এই ভিডিওতেই জানিয়ে দেবো কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো, আর সকালের হাওয়াটা খাওয়া হয় না, ভীষণ সুন্দর হাওয়া। এখন পাঁচটা মতন বাজে। হ্যাঁ, কটা বাজে? তাও এই এত সকালে, তাও দেখো জ্যাম, আমার ভিড় আছে। হ্যাঁ, না না, তো এখন কটা বাজে দেখে নিচ্ছি, পাঁচটা কুড়ি, আর আমাদের ট্রেন ছটাতে, ছটা। সোনা সোনা হাই করো। তো আমরা নর্মালি ট্রেনে যেহেতু সারাদিন জার্নি করব, হ্যাঁ ট্রেনে যেহেতু সারাদিন জার্নি করব তাই নর্মাল বাড়ির ড্রেসই পরে নিয়েছি, সোনাও আমিও। তো রাতে ট্রেন হলে ভালো হতো, আমাদের সকালে ট্রেন, সারাদিন ট্রেনেই কাটাতে হবে। তো চলো আবার পরে কথা বলছি। তো চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশন, আর এখানে তো কলার মানে বাজার নিয়ে বসেছে, কলা আর কলা, শুধু কলা, কলা আর কলা। আর এই যে শিয়ালদা স্টেশন, এই দেখো কলার বাজার খালি, ওই মোড় থেকে ছিল এই অবধি। আর ওইদিকে তো ফল টল আছেই দেখাচ্ছি। এখানে এবার অন্য ফল শুরু। আমি প্রথমবার আসলাম শিয়ালদা স্টেশন, এই দেখো কত ভিড় এই বাজারের জন্য। তো দেখো এখানে কত ভিড় বাজার হাটের। ওই পাশে দেখছিলাম হলুদ তরমুজ ওই পাশে, কিন্তু এখন তো আমরা গাড়িতে আছি। আর এই শিয়ালদাতে মাথাটা সরা না শোনা, এই তো হলুদ তরমুজ, এই ও লাল তরমুজ, না না কিন্তু হলুদ তরমুজ এখানেই পাওয়া যাবে, এই শিয়ালদাতেই পাওয়া যাবে। এখানে পুরো সবজির মার্কেট তো। বাবা এত জ্যাম ফেলে চলে আসলাম স্টেশনে। চলো নামি, প্রথমবার আসলাম শিয়ালদা স্টেশন। রাখো ওখানে, রাখো ওখানে রাখো। হ্যাঁ কুলি করতেই হলো, বললাম কুলি করতেই হলো। এটা হচ্ছে সিনুর লাগেজ, আর এইগুলো আমাদের।
তো চলে এসেছি, এক্ষুনি আমাদের ট্রেন আসবে। আর এই যে এত জ্যাম শিয়ালদা স্টেশন, তো প্রথম আসলাম আর দেখো আর ভীষণ ভিড় ছিল। ট্রেন এক্ষুনি আসছে, কুলি না ফায়ার করলে পুরো আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। তো ট্রেনে উঠছি, ভীষণ গরম, ভীষণ গরম। এই গরম থেকে আবার যাবো ঠান্ডায়। তো কাঞ্চনজঙ্ঘা স্পেস চলে এসছে, এই যে আসছে আমাদের ট্রেন। শোনা সরে চলো, কাঞ্চনজঙ্ঘা আসছে, ট্রেন আসছে। এখন ট্রেন ল্যান্ড করবে পাট্টিতে। এই যে আমাদের মিঠুস কেক অনার, মিঠুস কেকের। তো আমরা উঠছি ফাইনালি। এখানে ট্রলি লাগেজ আরো বাকি আছে, চলো। এসি না তো থাকবে। কোনটা
কত নাম গিয়ে সিট নাম্বার কত?
তেতাল্লিশ, এটা তো বারো দেখছি। ও তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের যে খাওয়া দাওয়ারও ঝামেলা নেই, সারা রাত জেগে মিটুস কেকের অনার বানিয়েছে, রান্না বান্না করেছে।
আমার ছাড়া হয়েও গেছে।
তুমি ছেড়েছো তোমার, আমি তো ছাড়বো কালকে এলে সবাই দেখতে আসবে। তো কি কি মেনুতে করে এনেছে বলো একটু।
লুচি, আলুর তরকারি,
লুচি, কালো জিরে আলুর তরকারি সকালের ব্রেকফাস্ট, দুপুরে
আর দুপুরের ডাল, আলু ভাজা, ডিমের কালিয়া।
এত কিছু সারা রাত জেগে রান্না বান্না করেছে। সিনুকে ভোগ দিয়ে, ভোগ আমরা খেয়ে সিনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি ওপরে। আমাদের ট্রেন এখন ছাড়লো, এখন বাজে হচ্ছে ছটা পঞ্চাশ। সবাই বসে পড়েছি। সোনা
যতক্ষণ প্ল্যাটফর্মে আছে ততক্ষণ নট ট্রেনেরটা।
তো চলো, বৌদির কচুরির দোকান খুলে গেছে। মিঠু বৌদির কচুরির দোকান খুলে গেছে।
এই আমারও করতে হবে তো।
মিঠু বৌদির কচুরির দোকান খুলে গেছে। এই যে টিস্যু বার করলো, এখন এখানে পেপার, এই প্লেট, তরকারি, লুচি আর আলু চচ্চড়ি, লঙ্কা লঙ্কা লঙ্কা, এই যে লুচি আর কালো জিরের আলুর তরকারি।
কালো জিরে দিই। এই যে খাওয়া চলছে, সোনা খাবে না? জ্যাঠা দাদা খেয়ে নিচ্ছে, এখন আমরা দুজন খাবো।
তুমি খাবে না? মুখে দেন একটু।
না না আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও না, তুমি চিন্তা করো না। শুধু শুধু জানি তো, শুধু শুধুই কচুরি খাবে।
তাহলে রাইস খাবে একটু, রাতে রাইস খাবে
এখন খাওয়া দাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট আর কি। দিন না শোনা, এই একটা নিয়ে খেয়ে না, না না না, ও শুধু শুধুই খাবে, ঝাল না তরকারি। ভালো করে পুরোটা খাবে কিন্তু, একটু তরকারি দিয়ে খাও শোনা। এই যে সকালের ব্রেকফাস্ট, লুচি আর তরকারি।
এখানে পুরো আটটা সিটারই বালিশ আছে। হ্যাঁ, বললে একটা নাম্বার বললে হয়ে যাবে।
দাও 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 দেখি কত জোর আওয়াজ হয়, দেখি যাও। দুজন চেয়ার পেয়ে গেছে, এই যে চেয়ারে বসে আছে, জেম্মার পাটা চেয়ার। খাওয়া দাওয়া করে যে যার মতন টান টান হওয়ার চেষ্টা করছে। ওপরে একজন বসে, নিচে পা টান টান, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। ওপরে বাবান, আর এখানে ওনার জেম্মার কাছে বসে আছে। এখানে আমি জানলার কাছে বসে আছি, ভিউ দেখছি। এখন নামবো আমরা সেই সাড়ে ছটায়। নামবো কোথায়? এনজিপি। এনজিপিতে নামবো, ওখানে রাতটা স্টে করব, নিউ জলপাইগুড়ি। কালকে সকালে অন্য জায়গায় যাব। তো চলো দেখতে থাকো কন্টিনিউয়াসলি ভিডিওটা।
তো আমাদের সবাই শুয়ে পড়েছে, এই যে সুদিনদা শুয়ে পড়েছে, আমার বর ঘুমিয়ে পড়েছে, এই যে মিটুদি ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে, ওপরে বাবানও শুয়ে পড়েছিল। আর এখানে আমাদের এখন বেডটা পেতে দেওয়া হয়েছে, এখানে আমি আর সোনা শুয়ে পড়বো। তো চলো কতক্ষণ আর বসে বসে কতক্ষণ আর বসে বসে টাইম কাটাবো, এবার আমরা একটু রেস্ট নিতে যাচ্ছি। এখন বেজে গেছে সাড়ে আটটা সকাল। তো সবাই যখন ঘুমাচ্ছে আমরা কি করব, পরে উঠে এদিক ওদিক ঘুরবো আবার। এই একটু শুয়ে ঘুমিয়ে নি। শোনা শোনা দেখা, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছি দুজনে, সেই নটা সাড়ে নটা হবে।
এখন সাড়ে এগারোটা বাজে, আর এসি চলছে, ঠান্ডা লেগে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে সবে, আবার সাড়ে ছটায় নামবো।
তো সোনা আর আমি ঘুম থেকে উঠে এই যে আসলাম একটু দরজার কাছে। তো সোনা বলছে কেন বিকেল হচ্ছে না, কেন বিকেল হচ্ছে না? আমি বলছি এখন তুমি যে টাইমে স্কুলে যাও, স্কুলে থাকো সেই টাইম, মানে এখন হচ্ছে বারোটা বাজে, ঠিক আছে। আর বিকেল হতে মানে আমরা ছটা সাড়ে ছটায় ট্রেন থেকে নামবো, ও তো অধৈর্য হয়ে যাচ্ছে। আর অনেকক্ষণ ঘুমিয়েছি সাড়ে নটা দিয়ে সাড়ে এগারোটা পর্যন্ত, একটু ঘুমটাও হয়ে গেল। আর এখন আর ঘুমাবো না, দেখা যাক কখন ট্রেন দিয়ে নামি। ওর তো ভালো লাগছে না, একবার আমরা দরজার কাছে এসে বসছি, একবার আমার তো মানে ঠান্ডা লেগে গেছে এসির মধ্যে শুয়ে। আমার আবার গরমকালে ঠান্ডা লাগে, শীতকালে আমার আবার ঠান্ডা লাগে না। তো ঘুমটা কমপ্লিট হয়েছে তাই না সোনা? এটাই অনেক। তো দেখো বাইরের ভিউ দেখতে দেখতে আমরা দুজনে এখানে বসে আছি এইভাবে। এই যে আমি এই যে ভিখারির মতন বসে আছি, আর সোনা আমার কোলে। আমি বলছি একটা ফোল্ডিং চেয়ার নিয়ে আসলে ভালো হতো, এখানে পেতে বসতে পারতাম আর দেখতে পারতাম, তাই না? তো এই যে সিনুকে দিয়ে দিয়েছি ভোগ। বাউলি সিনুও ঘুম থেকে উঠলো এক্ষুনি, শয়ন থেকে উঠলো।
নেই ও নিয়ে
এমা তুমি কি খাচ্ছ? আমি তো ভাবলাম সিনু খাওয়ার পর তোমাকে দেবো, ওইটাই তো ভাবলাম, সিনুরটাই তো তোমাকে দেবো। এই যে টাইম কাটানোর জন্য এবার খাচ্ছি আলুর চিপস। এখন একটা মতন বাজে, সবাই মিলে খাচ্ছি আলুর চিপস, তারপরে লাঞ্চ করবো। হুম একটা।
তো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, ভাত, ডাল, আলু ভাজা আর হচ্ছে ডিমের কালিয়া। মেনু আছে, সোনা খাচ্ছে ডাল ভাত আলু ভাজা, তাই তো? তা আবার চিবিয়ে চিবিয়ে না, ও ডাল ভাত তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা ওইটা নিয়ে অমনি করছিস, ফট করে যদি হাত থেকে খুলে যায়।
তারপরে আমরা লাঞ্চ করব। আর এখন বেজে গেছে দেড়টা।
পান্তা ভাত, পান্তা ভাত।
না, এখন আছি আমরা মালদা। মালদা এসে মালদা মালদা এখানে।
এই যে সোনাকে ভাত খাওয়ানোর পর আমি খেতে বসে পড়েছি। এই যে ডাল, ডিমের কালিয়া আর আলু ভাজা। এখন লাঞ্চ করছি, আর এখন বাজে পৌনে দুটো। এতটা ডাল দিয়ে দিলে, আলু ভাজা না, আলু ভাজা না, কালিয়া, ডিমের কালিয়াটা নাকি দেখতে ভালো হয়েছে। তো আমাদের রেস্টুরেন্ট খোলা হয়েছে এখানে। হুম হ্যাঁ এখানে দেখো। আর সোনা গেছে মুখ ধুতে, ওর খাওয়া হয়ে গেছে, মুখ ধুতে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি।
এখন ও
Two, three, four, সাত, আট, Five, six, seven, tip top the six, seven, eight, nine. One, two, three, four, five. Nine, got a fish like six, seven, eight, nine, ten. I let it go away. I let it go away. I let it go away. Sit down.
এখন বাজে পৌনে পাঁচটা, আর সোনা এখন কি খাচ্ছে? পিঙ্ক অরিও আর হচ্ছে মিল্ক, তাই না সোনা? দেখি দেখি সোনা, এই যে সোনা গুড গার্ল, ঘুমাচ্ছেই না। সেই সাড়ে নটা দিয়ে সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমিয়েছিল, তারপর আর ঘুমাচ্ছে না, আর আমাদের টাইমও কাটছে না। আর এখন বেজে গেছে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা বাজে। কটায় নামবো? সাড়ে ছটা, সাড়ে ছটা
নামবো, ছটায়, ছটায় নামবো। আর এখন পৌনে পাঁচটা বাজে, মানে আর এক দেড় ঘন্টা আর কি। সেই সকাল সাতটার সময় ট্রেনে উঠেছিলাম, আর এখন পৌনে পাঁচটা বেজে গেছে বিকেল। সোনা খেয়ে নিক আর রেস্ট নিচ্ছি। আমি শুয়ে আছি, ও আমার পায়ের সামনে বসে আছে।
তো ফাইনালি নামার টাইম হয়ে গেছে। ভেবেছিলাম তো ছটায় নামবো, আর এক ঘন্টা ওয়েট করছিলাম, মানে পাঁচটা বাজছিল। তারপরেই তো এই যে বাবান গিয়ে বলে চলে এসছে জলপাইগুড়ি। আমরা হন্তদন্ত হয়ে রেডি হয়ে নিয়েছি। আর এখন টাইম হচ্ছে পাঁচটা কুড়ি, মানে সেই ছটাই বাজবে। তারপর শুনি আরো আধা ঘন্টা লাগবে, মানে বললো চলে এসেছি। তার ব্যাগ ট্যাগ সব সামনেই রেখে দিয়েছি।
রাখো।
তো আর কত মিনিট? কুড়ি মিনিট, ওই সেই একই টাইম। তো বললে আর সাত কিলোমিটার, মানে ওই ছটা।
সাত কিলোমিটার, সেভেন সেভেন সাত কিলোমিটার কতক্ষণ লাগে?
কত
কত হোল্ড কত মানে পাঁচ মিনিট কতক্ষণ লাগে তাহলে?
চলে এসেছি জলপাইগুড়ি স্টেশনে। তো পাঁচ মিনিট লাগলো, সাড়ে পাঁচটাও বাজে, পাঁচটা সাতাশ বাজে।
পিছনে যাচ্ছি আমি, এগুলো নামবো।
তো চলো চলো, তো চলো নামা যাক।
চলো, সাইড ব্যাগগুলো তোমরা ব্যবস্থা করো।
চলো।
নেমে গেছি জলপাইগুড়ি, নেমে গেছি, লাগেজ পত্র সব নিয়ে এখন যাবো হোটেল। এখন যাবো হোটেল। কালকে নিয়ে ঘুরতে বেরোবো। তো অনেক আগে পৌঁছে গেছি, ছটায় নামার কথা, তো এখন সাড়ে পাঁচটা বাজে। সোনা সোনা ট্রলি সোনা নিজেই নিয়ে যাচ্ছে, দেখো ওর কাউকে লাগবে না। ঠিক করে বাবা, দেখে দেখে, সামনে সামনে ট্রলিটা সামনে নাও, তুমি পিছনে দাঁড়িয়ে গাড়ির মতন টেনে নিয়ে যাও সোনা তুমি। তো দেখো সোনা কি সুন্দর নিজের ট্রলি টেনে নিয়ে যাচ্ছে। চলো, হ্যাঁ হ্যাঁ অমনি করে, হ্যাঁ এই তো এই তো, সাবাস, শিখে গেছে ট্রলি চালানো, লোকের গায়ে না লাগে। সাইড দিয়ে সাইড দিয়ে, হ্যাঁ হু আস্তে আস্তে এই পাশ দিয়ে চলো, হ্যাঁ এদিক দিয়ে এদিক দিয়ে। এই দেখো, চলো চলো, আমি আছি আমি আছি, চলো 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 চলো। তো এই যে আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি, এই যে জলপাইগুড়ি স্টেশনটা। তো দেখা যাক এখন কোথায় যাবো। ওইদিকে লাগেজ রেখেছি সব, ওই যে ওইদিকে রেখেছি। এখন স্টেশনেই বাইরে দাঁড়িয়ে আছি। এই যে হাই। তো এখন এখান থেকে মানে আজকে রাতটা আর কি এখানেই থাকা কাটাবো নিউ জলপাইগুড়িতে। তো কালকে বেরোবো হচ্ছে আমরা সিকিমের জন্য, সিকিম। তো হোটেল খুঁজে পাওয়ার পর হোটেলে হোটেলে গিয়ে তারপরে এই ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। তারপর দিয়ে তোমরা পাবে মানে কালকের ভিডিও দিয়ে একদম টানা চার পাঁচ দিন শুধু ঘোরারই ব্লগ। তো কোথায় কোথায় যাচ্ছি সবই তোমাদের দেখাবো। আর এই দেখো একটা কি সুন্দর গাড়ি দাঁড়িয়ে, ইঞ্জিন। তো এখান থেকে দার্জিলিং গ্যাংটকের গাড়ি টাড়ি যায় আর কি, ট্রাভেলারগুলো। সরে আসো। তো কালকে আমরাও বেরোবো ঘুরতে, আজকের দিনটা রেস্ট নেওয়া হোক। তো এতক্ষণ জলপাইগুড়ি স্টেশনে মানে নিউ জলপাইগুড়ি স্টেশনেই দাঁড়িয়েছিলাম, ওরা হোটেল ঠিক করলো, তারপরে টোটো করে এখন যাচ্ছি হোটেলে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে, এখানে হোটেল পাওয়া মুশকিল।
সকালে বেরোবো না, সাড়ে সাতটায় বেরোবো। বললো আগে বেরিয়ে লাভ নেই, কেন?
এখন টোটো করে যাচ্ছি, রাস্তার কাজ হচ্ছে, এবড়ো খেবড়ো রাস্তা। ট্রেন দিয়ে নেমেছিলাম সাড়ে পাঁচটায়, সাতটার সময় আসলাম হোটেলে। এখন হোটেলে সব ফর্মালিটিস পূরণ হচ্ছে, আর রুম দেখবো। আর হোটেল দিয়ে বেরিয়েই না সামনে দু তিনটা একদম জমজমাট দোকান, তাই না? বেরোবো আর মনে হচ্ছে ঘরের সামনে যেরকম দোকান হয় ওরকম। আর এই যে আধ ঘন্টা লাগলো টোটো করে আসতে, সারা রাতটা ওর বাবান দাদার কোলেই ঘুমাচ্ছিল। সেই সাড়ে নটা দিয়ে সাড়ে এগারোটায় উঠেছে সকালে ঘুম থেকে, আর ঘুমালো না। বললাম শোনা ঘুমিয়ে যা, আর ক্লান্ত হয়ে গেছে। তো এই যে হোটেলের এন্ট্রেন্স, তো এখন রুমে চাবি দেবে, ফর্মালিটিস পূরণ হওয়ার পর তারপর রুম ঢুকে দেখাচ্ছি। এই যে গেটের বাইরে এখানে দুটো সুন্দর দোকান, এখানে দোকান ডিপ হোটেল, আর এখানে তো আমার সোনার খাবার টাবার পাওয়া যাবে। এই যে ফোকাস নিচ্ছে না। তো এই যে এই দুটো দোকান আছে বেরিয়ে, এই হোটেলের বেরিয়ে। আর হোটেলের এইগুলো আমার খুব সুন্দর লাগছে, পুরোটা ঘাস লাগানো। তো লাগেজ নিয়ে যাচ্ছে এখন টোয়েন্টি এইট।
আমরা কত কি বেকার বেকার বই নিয়ে এসেছি, এখানে দোকানেই সবই পাওয়া যায়। আর এখানে এসেছি না, আমাদের মতনই জায়গা, আমাদের মতনই রাস্তাঘাট সব কিছু। তো আইসক্রিম খাবে সোনা? বাবান খাবি? তো এখানে সবই আছে, খাবে না তো চলে আসো, একটু পরে ফ্রেশ হয়ে এসে না এসে খাবে। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। ওই তো ওই তো ব্যাগটা নাও। হ্যাঁ হ্যাঁ চলো এবার চলো রুম দেখবো। আমার এইগুলো হেভি ভালো লাগছে, এইটা হেভি ভালো লাগছে। গ্রাস ফার্স্ট ফ্লোর রুম নিয়ে নিয়েছে। আমিও তো সেম। চার পাঁচ। এটা এটা না কোথায় চার কোথায়? ব্যালকনি আছে, ওইটা দেখি, ওইটা ওইটা দেখি,
ঠিকই আছে,
একই।
ঠিক আছে।
রাস্তাটা কোন দিকে দেখি দেখি, এই একটা ঠিক আছে। হুম, একটা রাতের ব্যাপার, ও তো এখানে এসেই থাকবে। এই যে এই রুমটা হচ্ছে এরকম, এখানে একটা বেড, এখানে একটা বেড, ওখানে জিনিসপত্র রাখার জায়গা আছে। ওখানে সিনু বসে, সিনু ভোগ দিয়েছি সিনুকে। আর এখানে টিভি আছে, এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ টাইপের, এখানে একটা মিরর আছে। আর ওয়াশরুমটা বড় সড়োই আছে, ওখানে শাওয়ার, আর এখানে ওয়াশরুম, আর এই যে মিরর আছে, আর এখানে বেসিন। ব্যাস এই রুমটাই এরকম টাইলস ফাইলস বসানো। আর এই যে আমি, ওখানে একটা পিকচার আছে। তো এই যে হচ্ছে আমাদের রুম। লাইট জ্বালাও না, আর লাইট নেই? এ বাবা, এ মা, অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে আমাদের রুম একটা ছোট্ট, মানে আমি এখান থেকে দাঁড়িয়েছি, এখান থেকে। এই যে আমাদের রুম, আর এটা ওয়াশরুম, আর এখানে একটা মিরর আছে। ওই রুমটা অনেক বড়, তো থাক একটা রাত তো। ওই রুমে গিয়ে এখন সবাই আড্ডা মারবে। ভালো হলো আমি এই ছোট রুমেই থাকবো, এখানে আমি এখন এডিট করব। তো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, সোনাকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। এখন সবাই ম্যাগি ট্যাগি খাবো, আর আমি ভিডিও এডিট করবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দিয়ে তোমরা পাবে ঘোরার ভিডিও। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকটা জার্নি করে এসেছি, আমি একটুখানি রেস্ট নিই, ওরা সবাই ওই রুমে আছে, তো আমি এখন ভিডিও এডিট করব। তো ভালো হয়েছে এই ছোটো রুমটা আমরা নিয়ে নিয়েছি, কারণ ওখানে সবাই বসতে পারবে আর এখানে আমি ভিডিও এডিট করতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, বাই বাই। কালকে দিয়ে আসছে নতুন ব্লগ, তোমরা কেউ দেখতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা।